ষোলো বছরের কম বয়সী সবার জন্য সোশ্যাল মিডিয়া ব্যবহার পুরোপুরি নিষিদ্ধ করতে যাচ্ছে অস্ট্রেলিয়া সরকার। আগামী দশ ডিসেম্বর থেকে নিষেধাজ্ঞা কার্যকর হওয়ার কথা। সরকারের উদ্দেশ্য মহৎ, তারা চাইছে বাচ্চাদের মানসিক স্বাস্থ্য রক্ষা করতে এবং ইন্টারনেটের খারাপ দিক থেকে তাদেরকে বাঁচাতে। কিন্তু যাদের জন্য এই নিয়ম, সেই টিনেজাররা বলছে ভিন্ন কথা। তাদের মতে এই নিষেধাজ্ঞা তাদের ভালো করার বদলে উল্টো বড় ধরনের ক্ষতি করে ফেলতে পারে। বিশেষ করে চোদ্দ বছর বয়সের অ্যানি ওয়াং এবং পনেরো বছর বয়সের আইরিন টলসন নামে দুজন কিশোরী মনে করছেন তাদের মতো অসংখ্য বাচ্চার জন্য এটি হতে যাচ্ছে এক ভয়াবহ দুঃস্বপ্ন।
কখনো কখনো শুধু গুগল সার্চ যথেষ্ট নয়। এভাবে আপনি মানুষকে অন্যদের থেকে বিচ্ছিন্ন করে দিচ্ছেন, যারা তাদের সাহায্য করতে পারত বা সাহায্যের উৎস খুঁজে দিতে পারত। অনেকের কাছে সোশ্যাল মিডিয়া বাস্তবতা থেকে কিছুটা দূরে যাওয়ার একটি ভরসা, যেখানে তারা ডিজিটাল দুনিয়ায় একটু আশ্রয় খুঁজে পায়।
এই নিষেধাজ্ঞার ফলে আগামী দশ ডিসেম্বর থেকে ইউটিউব, টিকটক, স্ন্যাপচ্যাট এবং মেটার ফেসবুক ও ইনস্টাগ্রামের মতো জনপ্রিয় প্ল্যাটফর্মগুলো থেকে ষোলো বছরের নিচের দশ লাখেরও বেশি অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। অস্ট্রেলিয়া সরকার বলছে, অতিরিক্ত সোশ্যাল মিডিয়া ব্যবহারের ফলে বাচ্চারা বুলিং বা হেনস্থার শিকার হচ্ছে, ভুল তথ্য জানছে এবং নিজেদের শরীর বা চেহারা নিয়ে হীনমন্যতায় ভুগছে। তাই তাদের সুরক্ষা দিতেই এই কঠোর পদক্ষেপ। হেডস্পেস নামে একটি মানসিক স্বাস্থ্য সংস্থা দু হাজার পঁচিশ সালে একটি বড় জরিপ চালিয়েছে। সেখানে দেখা গেছে সাঁইত্রিশ শতাংশ তরুণ তরুণী ভয় পাচ্ছে যে সোশ্যাল মিডিয়া ছাড়া তারা একদম একা হয়ে যাবে। তাদের সবচেয়ে বড় চিন্তা হল আইসোলেশন বা বিচ্ছিন্ন হয়ে যাওয়া। এরপরেই পঁয়ত্রিশ শতাংশ বাচ্চার ভয় হল তারা দুনিয়ার খোঁজ খবর এবং ট্রেন্ড থেকে পিছিয়ে পড়বে। হেডস্পেসের ক্লিনিক্যাল প্র্যাকটিস প্রধান নিকোলা পালফ্রে মনে করেন, সোশ্যাল মিডিয়ার উপর নির্ভরতা কমানো ভালো, কিন্তু সেটা হুট করে বন্ধ করে দেওয়া ঠিক হবে না।
আমাদের নিশ্চিত করতে হবে যে সোশ্যাল মিডিয়া বন্ধ হলেও বাচ্চারা যেন অন্য কোনো উপায়ে মানুষের সাথে মেলামেশা বা সাহায্যের সুযোগ পায়।
এই নিষেধাজ্ঞার সময় নিয়েও বাচ্চাদের মধ্যে ক্ষোভ রয়েছে। আগামী সপ্তাহেই অস্ট্রেলিয়ার স্কুলগুলোতে গরমের ছুটি শুরু হচ্ছে, টানা ছয় সপ্তাহের ছুটি। ঠিক এই সময়ে ছুটির মাত্র পাঁচ দিন আগে এই নিয়ম কার্যকর করা হচ্ছে। সব মিলিয়ে অস্ট্রেলিয়া সরকারের এই সিদ্ধান্ত বিশ্বের ইতিহাসে একটি নজিরবিহীন ঘটনা। সরকার চাইছে বাচ্চাদের বাঁচাতে, আর বাচ্চারা ভাবছে তাদের জগৎটাই কেড়ে নেওয়া হচ্ছে। এখন দেখার বিষয়, দশ ডিসেম্বরের পর অস্ট্রেলিয়ার নতুন প্রজন্ম অফলাইনের পৃথিবীতে কিভাবে খাপ খাইয়ে নেয়।